এবছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ভিডিওতে মাধ্যমিক পরীক্ষায় যে রচনা আসে সেই রচনার সম্পূর্ণ সাজেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সাজেশনটি তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং তোমাদের যে স্কুলের টেস্ট পরীক্ষা হয় সেই পরীক্ষার কথা মাথায় রেখে কিন্তু তৈরি করা হয়েছে। তোমরা এখন থেকে যদি প্র্যাকটিস করে যাও তোমার মাধ্যমিক পরীক্ষা তো কমন পাবেই, তার সঙ্গে সঙ্গে তোমার যে টেস্ট পরীক্ষা হবে সেই পরীক্ষাতে কিন্তু সম্পূর্ণ তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথমে আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় কোন রচনাগুলি এসেছিল। মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষা রঙ্গ, একটি কলমের আত্মকথা। এই চারটি টপিক থেকে চারটি রচনা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় দিয়েছিল। সেখান থেকে তোমাদের একটি রচনা মাত্র করতে হয়। দেখো বন্ধুরা, তোমাদের দু একটি রচনা করলে কিন্তু মাধ্যমিক পরীক্ষা কমন পাওয়া যায় ফাইনাল পরীক্ষায়, কিন্তু টেস্ট পরীক্ষায় কিন্তু স্কুলে তোমাদের স্যাররা কোশ্চেন করে, তাই এখানে কিন্তু দু একটা রচনা করলে কিন্তু তোমরা কমন পাবে না। বিভিন্ন যে টপিক ওয়াইজ রচনা তোমাদের প্র্যাকটিস করে রাখতে হবে। টপিকগুলো কী কী তোমার সঙ্গে আলোচনা করব। যে বিষয় থেকে রচনা প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষাতে একটা একদম হান্ড্রেড পারসেন্ট থাকে সেটা হচ্ছে বিজ্ঞান বিষয়ক। বিজ্ঞান বিষয়ক রচনা থেকে তোমরা কোনগুলি প্র্যাকটিস করবে তোমাদের ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য। প্রতিদিনের জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। বিজ্ঞান বিষয়ক রচনা থেকে এইগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। তোমাদের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় তোমরা এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। পরবর্তী টপিক হচ্ছে তোমাদের পরিবেশ বিষয়ক। এখান থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি গাছ একটি প্রাণ, দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। পরিবেশ দূষণের প্রতিকার এবং দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা একই রচনা, বিভিন্ন নামে আসতে পারে। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবছরের জন্য বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। চলে আসছি আমরা এবারে পরবর্তী টপিক, খেলাধুলা বিষয়ক রচনা। এগুলো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে অনেক সময় রচনা দিয়ে দেয়। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, খেলাধুলা ও ছাত্র সমাজ, এই দুটি রচনা তোমরা যে কোনো একটি প্র্যাকটিস করে রাখবে। একই টাইপের রচনা বিভিন্ন নামে তোমাদের আসতে পারে, রচনা কিন্তু উত্তর কিন্তু তোমাদের একটাই হবে। তারপরে আরও অনেক রচনা রয়েছে, সেগুলো হচ্ছে তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় কবি বা প্রিয় বই বা প্রিয় সিনেমা, আর তোমার প্রিয় ভ্রমণ স্থল। এগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে।
আর একটি ভ্রমণের অভিজ্ঞতা, একটি নদীর আত্মকথা। এই আত্মকথা থেকে একটা কিন্তু প্রশ্ন আসে, নদীর আত্মকথা, কলমের আত্মকথা, তারপর একটি ভাঙা বাড়ির আত্মকথা, এই বিভিন্ন যে আত্মকথা, এইটি তোমরা যদি প্র্যাকটিস করে যাও, এই আত্মকথা রচনা কিন্তু একটা তোমাদের পরীক্ষায় আসবেই। এছাড়া তোমরা বাংলা উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এগুলো কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবশেষে তোমাদের জন্য বলবো, এবছরের মাধ্যমিক পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় নাইনটি পার্সেন্ট স্কুল টেস্ট পরীক্ষায় এই রচনাগুলি তোমার দেবে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিজ্ঞান ও কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। তোমাদের ফাইনাল পরীক্ষায় এই তিনটি রচনা তোমরা যদি করে যাও, এই তিনটি রচনা থেকে তোমরা কমন পাবেই। টেস্ট পরীক্ষার জন্য বিভিন্ন রচনা তোমরা টপিক ওয়াইজ করবে, ফাইনাল পরীক্ষার জন্য তোমরা দেখে রাখবে, কিন্তু সবচেয়ে বেশি এবছরের জন্য গুরুত্বপূর্ণ এই তিনটি রচনা তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করে যাও, অন্য রচনা তোমাদের আর করার প্রয়োজন পড়বে না আশা করছি। পরিবেশ দূষণ তার প্রতিকার এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক একটা রচনা। বিজ্ঞান ও কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, এই তিনটি রচনা তোমরা ভালো প্র্যাকটিস করে যেও। এখান থেকে তোমরা অবশ্যই এই মাত্র তিনটি করলেই তোমরা কিন্তু মাধ্যমিকে কমন পেয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় বাংলা রচনার সম্পূর্ণ সাজেশন। ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমার সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।